হাই বন্ধুরা, কিছুক্ষণের জন্য তোমাদের সঙ্গে লাইভে চলে এলাম, বেশিক্ষণ থাকতে পারবো না। তো আবার কি হলো? কি হয়েছে বাবু? হাই, হঠাৎ চলে এলাম, বেশিক্ষণ থাকতে পারবো না, কিছুক্ষণের জন্য এসেছি। কি করছে আবার? বারে বারে ফোনটাকে ঘুরিয়ে ফেলছে আর কাঁদছে। দেখে আসছি কি হচ্ছে বাবু, এরকম করছিস কেন তুই? এরকম করছিস কেন? ফোনটাকে ঘোরাচ্ছিস কেন? এই, তো বন্ধুরা, আমি একটা বিষয় জানানোর জন্য তোমাদের সঙ্গে সামনে এলাম যে আমি ভেবেছিলাম সকালবেলা ভিডিওটা আপলোড করব, কিন্তু হলো না, ঠিক আছে? তো আমি দুপুর 2টোর সময় তোমাদেরকে আজ থেকে দুপুর 2টোর সময় ভিডিও দেবো। সকালের দিকে কি বলতো একদমই হয়ে উঠছে না, তো সেই কারণে আমি ঠিক করলাম যে না, সকালের দিকটা দেওয়াটা দিতে পারবো না, সেই জন্য মানুষ অনেকেই অপেক্ষায় থাকবে যে না ভিডিও আসবে ভিডিও আসবে, তো সেই জন্যই আর কি আমি তোমাদেরকে লাইভে এসে জানিয়ে দিচ্ছি, সকালে আমি আজকে, আজ থেকে আমি দুপুর 2টো থেকে ভিডিও আপলোড করব, ঠিক আছে?
তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আর যারা তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সবার আগে সাবস্ক্রাইব করে দিও। আর এর পরের ভিডিওতে তোমাদেরকে অ্যাক্টিভ রাহুলদার বাড়িতে কিভাবে গেছি আর অ্যাক্টিভ রাহুলদার বাড়ির লোক কীরকম সবটাই জানাবো। তো সেটার জন্য তোমাদেরকে ভিডিওটা পুরোটা দেখতে হবে, সঙ্গে থাকতে হবে, তাহলেই তোমরা বুঝতে পারবে। আবার চলে এসছে ছেলেটা। কি হলো? কি হয়েছে? ফোনটা বারে বারে ঘুরে যাচ্ছে তো, তাই আর কি কান্নাকাটি করছে। ফোনটা মানে বেশি না, মানে ডিসপ্লেটা ভালো কাজ করে না। এই কিছুদিন আগে ফোনটা সারালাম, তবুও। বাবা রে, ধূপ ধাপ করে পড়ছে। তোমরা হয়তো ভাবছো যে কিছুক্ষণের জন্য এসছে, কি কমেন্ট করব, তো তোমরা কমেন্ট করে যাও, যতক্ষণ পাচ্ছি চেষ্টা করছি তোমাদের সঙ্গে থাকার। কারণ এখন এই টাইমটা কাজের টাইম, তো সব মানুষেরই এটা কাজের টাইম, তো সবাই সময় দিতে পারে না।
কারণ এটা সবারই কাজের টাইম। তো আমি হট করে চলে এলাম, তো তোমাদেরকে ওইটাই বলতে এলাম যে দুপুর 2টোর পর আমি লাইভে এই সরি ভিডিও আপলোড করব, সেই কারণে সেটাই তোমাদেরকে জানাতে এলাম। তো কালকে অ্যাক্টিভ রাহুলদার, কাল না পরশু দিন গেছিলাম অ্যাক্টিভ রাহুলদার কাছে। অ্যাক্টিভ রাহুলদার কাছে যাওয়ার পর আমি অনেক কিছু শিখেছি। আর ওই মানুষগুলি এত ভালো, মানে কি বলবো তোমাদেরকে, তোমরা মানে বললেও হয়তো অনেক কম হয়ে যাবে, ঠিক আছে, অনেক কম হয়ে যাবে বললে। তো যাই হোক, ব্যবহার খুবই ভালো, বাড়ির প্রত্যেকটা মানুষ ভীষণ ভালো, ঠিক আছে। তোমরা যারা যেতে চাও কিভাবে যাবে না যাবে কমেন্ট করবে, আমি বলে দেবো তোমাদেরকে, ঠিক আছে? তোমরা যারা যেতে চাও আর কি। কি হলো আবার ঘুরে গেছে? দাঁড়া আসছি, চ। বারে বারে ফোনটা না ঘুরে যাচ্ছে। আসছি বাবু, আসছি, চম যাচ্ছি। বারে বারে গ্যাস বন্ধ করে যেতে হচ্ছে। ভুলিয়ে ভালিয়ে এসেছি, আবার একটু পর চলে আসবে। বলছি না, একটু শান্তি নেই আমার। আমি রাত্রেবেলা আসবো লাইভে, ঠিক আছে? 10:30টার পর আসবো, আগে থেকে জানিয়ে দিচ্ছি, কারণ আমি সারাটা দিন কাজে ব্যস্ত থাকি, সারাটা দিন। মানে আমার এমন কোনো কাজ নেই যেটা আমি খালি ফোনটা ইচ্ছে করে ঘোরাচ্ছি। বল, কি নিবি?
বেলুন।
বেলুন? আচ্ছা ঠিক আছে, আমি বেলুন নিয়ে আসছি, তুই যা, তুই দেখ ফোনটা, আমি বেলুনটা নিয়ে আসছি। হ্যাঁ, আমি রুটি কটা করে নিই, করে নিয়ে আসছি। তো সেই কারণে শুধু আমি কাজে ব্যস্ত থাকি তাই না, সবাই কাজে ব্যস্ত থাকে, কিন্তু আমার কাজটা সম্পূর্ণ আলাদা। কারণ দেখতেই পাচ্ছ তোমরা, তোমাদের সামনেই পুরো, যে আমার ছেলেটা থেকে থেকে ও মাকে চায়, থেকে থেকে। আসলে কি বলতো, ওর দোষ না, কারণ ওর খেলার কোনো সঙ্গী নেই। ওর না, সত্যি কথা বলতে ওর খেলার কোনো সঙ্গী নেই, ওর বয়সী এখানে কেউ নেই। তো প্রথম আমরা যাদের ভরসা আর কি এসেছিলাম, ভরসা বলতে মানে মানে কি বলবো, যারা আমাদেরকে এই বাড়িটা আর কি দেখে দিয়েছে তাদের কথা বলছি, তাদের ভরসায় এসেছিলাম, কিন্তু তারা এখান থেকে চলে গেল, ঠিক আছে, কোনো একটা কারণে, বিষয়, তো ব্যক্তিগত বিষয়টা আমি যাচ্ছি না। তো তারা চলে গেল। তারা চলে গেছে না, মানে তাদের যমজ দুটো ছেলে ছিল, ঠিক আছে, বিট্টু, ছোটু। তো ওদের সঙ্গে ও এখনও, আমার ছেলে এখনও মন খারাপ হয়ে থাকে। দরজা না খুলেই বলে যে মা বিট্টু এসছে, বিট্টু এসছে। আমি বলি না রে বাবু, বিট্টু দাদা এখানে আসেনি। না, বিট্টু দাদা এসছে। ও মানে ওর মনে এইটাই, কারণ ও খুবই ভালোবাসতো ওদেরকে, ওরাও খুবই ভালোবাসতো। বাচ্চারা বাচ্চাদের কি ভালোবাসবে এটা জেনে রাখবো, ঠিক আছে। তো যাই হোক, তারা কোনো কারণে চলে গেছে, তো ওর সঙ্গীটা একদমই নেই যাকে বলে। তো আমি ঘরের মধ্যে ওকে কতটাই বা সময় দিই, যতটা পারি চেষ্টা করি কাজের মাধ্যমে সময় দিতে। তো তোমরা দেখতেই পারো ভিডিও করি, ভিডিও করলে তো হলো না, ভিডিওটাকে এডিট করা, থাম্বনেল বসানো, সমস্ত কিছু করতে হয়, ঠিক আছে, সেটার জন্য একটা এক্সট্রা সময় দিতে হয়। তো যাই হোক, সেই জন্য আর কি হয়ে ওঠে না আমার, ওকে বেশি সময় দেওয়া হয় না, ঘরের মধ্যেই থাকি। আর আমাদের ঘর কীরকম বলতো, বাড়ির মধ্যে পুরো একদম অ্যাটাচ, মানে ঘর থেকে এ ঘর থেকে ওই ঘরে, মানে আর কি, এ ঘর থেকে যদি মানে ওই ঘরে যাই, এ ঘর ও ঘর সে ঘর ঠিক আছে, কিন্তু বাইরে বেরোতে পারবো না, এই রোদের মধ্যে বাইরে না বেরোনোটাই ভালো। কিন্তু তবুও আর কি ও আর সঙ্গীটা পায় না। একটা বাচ্চারা দেখবে এই সময়টা, আমাদের সময়টা, যেই সময়টা আমরা কাটিয়েছি আর কি, আমাদের সময়টা আমরা খেলে খেলে কাটিয়েছি, তাই না? মানে এই সময়টা আমরা খেলবো, ঘুরবো ফিরবো এসব। তো ওর তো সেই জিনিসটা হয় না, হয়তো গ্রামের বাড়িতে থাকলে সেই জিনিসটা হতো, কিন্তু এখন সেই জিনিসটাও হয় না। তো সেটার জন্যই আমার খারাপ লাগে, আর কিছুই না। সেটার জন্যই আমার আর কি আরও খারাপ লাগে যে ছেলেটা একটা সঙ্গী পায় না ছেলেটা। তো আমি অ্যাক্টিভ রাহুলদার বাড়িতে যখন গেছিলাম, তো দাদা বলছিলেন, দাদার বাড়ির লোক সবাই বলছিলেন যে তুমি ওকে রেখে এসে খুব বড় ভুল কাজ করেছো। আমি বলছি যে হ্যাঁ, রেখে এসে ভুল কাজ করেছি ঠিক কথা, কারণ আসলে আমরা অনেক সকালে বেরিয়েছিলাম, তো সেই সময়টা না প্রচণ্ড পরিমাণে রোদ, আর ওই রোদের মধ্যে আমরা ঠিকঠাক অ্যাড্রেস জানতাম না। অ্যাক্টিভ রাহুলদার বাড়িতে গেছি, আমরা ঠিকঠাক অ্যাড্রেসটা জানতাম না। তো সেই কারণে যদি বাই চান্স যদি আমরা না পাই, ঘুরে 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 বেড়াই, তো ওকেও আমাদের সঙ্গে রোদের মধ্যে ঘুরতে হবে। এক সেকেন্ড।
ওকেও আমাদের সঙ্গে রোদের মধ্যে ঘুরতে হবে। তো সেই কারণে আমি মনে করলাম যে না, ওকে নিয়ে যাওয়াটা ঠিক হবে না, তাই আর কি ওকে আমরা রেখে দিয়েই গেছিলাম। খুবই পরিচিত, আমাদের খুবই কাছের মানুষ কাকিমা, যেখানে আগে আমরা ভাড়া থাকতাম। তো ওকে ভীষণই ভালোবাসে, শুধু কালকে বলে না, ওরা এসে ওকে নিয়ে যায়, মাঝে মাঝেই নিয়ে যায়। আর ও ওখানেই মানে আর কি থাকতে ভালোবাসে, কারণ ওখানে দাদু ঠাকুমা অনেক দাদু পায়, তারপরে ওর যে মা আছে সবাই আছে আর কি, মানে সবাই মিলে আর কি ওকে খুব মানে ও যেহেতু জন্ম ওখানে, ওকে সবাই খুবই ভালোবাসে, সবাই। মানে ওখানকার পাড়া আমরা যখন চলে আসি সবাই মানে এত কান্নাকাটি যে কী বলবো, আসতে আসলে আমাদের একদমই ইচ্ছা ছিল না, ঠিক আছে। কোনো কারণে আমাদের ওই যে মানে একটা ঘরের মতো হচ্ছিল না, ছেলে আস্তে আস্তে বড় হচ্ছে তো ও খেলার আর কি সেই মানে এটা পারছিল না, সেই জন্যই আর কি আমরা চলে এসেছি। এছাড়া আর কোনো কারণ নেই। সবারই বাড়ির ব্যবহার, মানে বাড়িওয়ালা বলো, জেঠু বলো, জেঠিমা বলো, পাশের জেঠু বলো, কাকিমা বলো, কাকু বলো, সবাই, সঞ্জয় দা, মলয় দা, মানে সবাই, রানুদি, এরা সবাই ব্যবহার খুবই ভালো, ঠিক আছে। কি হলো, আবার ঘুরে গেছে? যা আমি যাচ্ছি, ফোনটা একটু ঠিক করে দেখি চলো। বেলুন নেবে? আচ্ছা শোনো না, আমি কি বলছি বাবা, বেলুন আমি দেখছি কোথায় আছে, ঠিক আছে? দেখতে দাও, আমি দেখছি না। তো হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি যাচ্ছি আবার। তো ওকে একটু বেলুনটা খুঁজে দিই, দেখি বেলুন কোথায় আছে, দেখি বেলুন। আরে বেলুন কোথা থেকে পাবো বাবু? ও বেলুন, ও খালি বেলুন থেকে থেকে আসছে, মা বেলুন দাও, মা বেলুন দাও। বেলুন কোথা থেকে আমি পাবো? বেলুন কেনা ছাড়া আর কোনো উপায় আছে বলে আমি বুঝতে পারছি না। তো দেখি ব্যাগটার মধ্যে আছে নাকি, একটা মিনিট, হ্যাঁ জাস্ট মিনিট করো তোমরা। আগে না কত বেলুন, এই যে বেলুন আছে, আগে না অনেক বেলুন কিনে এনেছিলাম। এবার না ও বেলুনগুলি কি করে না, একটু সাবান দিয়ে ধুয়ে দিই। ও বেলুনগুলি নিয়ে না একদম মুখটার কাছে যে রাবারটা যেটা রয়েছে আর কি, সেটা পুরো টেনে ছিঁড়ে দেয়। আর ছিঁড়ে দেওয়ার পর বলে মা আর একটা বেলুন। এবার আমি বেলুন পাবো কোথা দিয়ে অত বেলুন?
চল, হয়ে গেছে একটা। আসছি, দিচ্ছি বেলুন, দাঁড়া। সবসময় না সব কিছু বায়না করলে দেওয়াটা ঠিক না, কারণ বাচ্চাদের বায়না জিনিসটা খুবই বাজে। আজ আমি দিয়ে দেবো, কাল আমাকেই ভুগতে হবে। দাঁড়া দিচ্ছি। তোমরা কেউ কমেন্ট করছো না, কমেন্ট করো। এত গরম পড়েছে না, এত গরম পড়েছে, ছেলেটাকে পুরো খালি গায়ে রেখে দিয়েছি, কারণ এই গরমের মধ্যে জামা পরিয়ে রাখলে ওর কপালে অলরেডি ঘামাচি হয়ে গেছে। কতক্ষণ এলাম? 16 মিনিট হলো। তো আমি দুপুর 2টোর পর ভিডিও আপলোড করব, তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? আর একটা কথা, সেটা হলো যে আমি আজকে রাত্রি 10:30টার পর লাইভে আসবো। তোমরা যারা আমার লাইভ দেখতে চাও তো চলে আসবে। কিছু কোশ্চেন করা থাকলে, কমেন্ট করা থাকলে তো অতি অবশ্যই তখন জিজ্ঞাসা করে নেবে, আমি উত্তর দিয়ে দেবো, যতটা পারবো উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? ওকে এটা দিয়ে আসছি। দুটো বেলুন দিয়েছি, দুটো, ধর। দুটো বেলুন, ঠিক আছে? খুশি? যে কথাটা বলছিলাম তোমাদেরকে, যে অ্যাক্টিভ রাহুলদার কথা বলছিলাম। অ্যাক্টিভ রাহুল দাদের বাড়িতে প্রত্যেকটা মানুষ খুবই ভালো। যারা তোমরা হিন্দি বুঝতে পারো না, সরি বাংলা বুঝতে পারো না, তারা কমেন্ট করবে হিন্দিতে, তাহলে আমি বলবো। তো আমি বাংলায় বলছি এখন। তো অ্যাক্টিভ রাহুল দা ভীষণই ভালো মানুষ, ভীষণই। অ্যাক্টিভ রাহুল দা শুধু না, অ্যাক্টিভ রাহুল দার বাড়িতে প্রত্যেকটা মানুষ খুবই ভালো, ঠিক আছে? যতটাই বলি কম হয়ে যাবে। তো এতটাই ভালো মানুষ যে মানে আমার লাইফে হয়তো আমি খুব কম দেখেছি, ঠিক আছে? তো যাই হোক, ব্যবহার খুবই ভালো। যে না, উনি কিন্তু একদিন এত কষ্ট করেছে সত্যি কথা বলতে, আর অনেকের কথা শুনেছে, ঠিক আছে। ওনার ভিডিও, অ্যাক্টিভ রাহুলদার ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে। অ্যাক্টিভ রাহুলদা এমন, মানে এমন সময় গেছে অ্যাক্টিভ রাহুলদা যে মানে যেই রুমে আগে থাকতো সেই বাড়িটায় আমরা গেছিলাম, ঠিক আছে, সবার প্রথম। যেহেতু সেই বাড়ির অ্যাড্রেস পেয়েছিলাম, সেই বাড়িতেই গেছিলাম। তো সেই বাড়ির অ্যাড্রেসে যাওয়ার পর তো অ্যাক্টিভ রাহুলদা ছিল না ওখানে, কারণ অ্যাক্টিভ রাহুল মানে দাদা উনি অন্য জায়গায় আর কি ফ্ল্যাট কিনে নিয়েছেন। তো ওখানে স্টেশনের কাছাকাছি, যেখানে আমরা গেছিলাম তারই কাছাকাছি। তো যেখানে আর কি আগে থেকে থাকতো সেখানে ওনার বাবা মাঝে মাঝে যায়, থাকেন ওখানে আর কি। তো ওই ঘরটায় আমরা গেছিলাম, ওই বাড়িটায় গেছিলাম। তো সবার প্রথমে গেছিলাম ওনার যেখানে বন্ধু বান্ধব আছে আর কি, সবাই আছে, সেখানে গেছিলাম। তারাই আমাদেরকে অ্যাড্রেস দিল। তার একটা ভাগনা আছে, সে সঙ্গে করে এসে আর কি অ্যাক্টিভ রাহুলদা যেই বাড়িটায় থাকতো সেটা দেখিয়ে দিল। তো ওখানকার একজন দিদি আছেন, ঠিক আছে, আমি নাম জানি না, নাম বলতে পারছি না, আশা করছি যেই দিদি ভিডিওটা আমার লাইভ দেখবে সে বুঝতে পারবে। তো সেই দিদিরা, গেলাম, বসলাম, আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস, জল এসব দিল, খেলাম। তারপরে দেখছি অ্যাক্টিভ রাহুলদাকে ফোন করার পর দাদা উনি এলেন। আসার পর আমি তো বুঝতেই পারিনি, ভাবতেই পারিনি যে রাহুলদাকে এরকমভাবে সামনে থেকে দেখবো। আমি পুরো মানে চমকে গেছি। যাই হোক, তো ব্যবহার খুবই ভালো। তো আমাদেরকে সঙ্গে করে গাড়ি করে নিয়ে গেল ওনার বাড়িতে, মানে ওনার নিজস্ব ফ্ল্যাটে, সেখানে নিয়ে গেল স্টুডিওতে। সেখানে গেলাম, যাওয়ার পর ওখানে ওনার বাড়ির লোকের সঙ্গে সবার সঙ্গে আলাপ হলো। তো খুবই ভালো মানুষ। ওনার মা, বাবা, বৌদি, মানে বৌদি বলছি, আমার বৌদি হবে, মানে ওনার ওয়াইফ আর কি, তারপরে ভাই, সবাই খুবই ভালো, ঠিক আছে। তো গেলাম, যাওয়ার পরে আর কি যা হয় আর কি, তা সেটা হলো, ভিডিও হলো, কথা হলো, বার্তা হলো, খাওয়া দাওয়া সবই হলো। তো তারপরে আমি আসলে ছেলেটাকে আমি রেখে দিয়ে গেছিলাম, তাও অনেকক্ষণই ছিলাম, ছেলেটাকে রেখে দিয়ে গেছিলাম, তারপরে আবার অতটা দূর আসবো, তাই আর কি। আমি জানতাম না যে মানে ওদের বাড়িতে একটা বাচ্চা আছে, মানে অ্যাক্টিভ রাহুলদার ছোট্ট একটা ফুটফুটে একটা মেয়ে আছে, 3 বছর বয়স, ঠিক আছে। তো খুবই সুন্দর, তো খুবই ভালো লাগলো। তো রাহুলদা বলছিলেন যে আমার ছেলেকে নিয়ে আসলে ও একটা খেলার সঙ্গী পেত, ও একটা খেলার সঙ্গী পেত, কিন্তু সবাই বুঝতে পারছি। কিন্তু আমি বলেছি দাদাকে যে আমি আবার আসবো, যখন আসবো তখন আমি আমার ছেলেকে অতি অবশ্যই নিয়ে আসবো। বলছে ঠিক আছে। তো দাদাও বলেছেন আমাদের বাড়িতে একবার আসবেন, ঠিক আছে। তো দাদাও বলেছেন একদিন আমাদের বাড়িতে আসবেন অতি অবশ্যই। তো যাই হোক, আর বেশিক্ষণ আমি লাইভে থাকতে পারছি না, কারণ আমার কাজ পড়ে আছে, রান্না বান্না পড়ে আছে, রান্না করতে হবে, ঠিক আছে। তো আমি রাত্রি 10:30টার পর লাইভে আসবো, তোমরা তখন আমার সঙ্গে মিট করো। টাটা, বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো।
ওই গরমে একটু নুন চিনির জলটা বেশি করে খাবে, কারণ হিমোগ্লোবিন অনেকটা বেরিয়ে যায়, ঠিক আছে, ঘামের মধ্যে দিয়ে। তো সেই কারণে নুন চিনির জলটা একটু বেশি করে খাবে, আমরাও তাই খাই। লেবু দিয়ে খাবে না, অম্বল হয়ে যাবে, ঠিক আছে? তো নুন চিনির জলই খাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খেয়ে কোনো লাভ নেই, ওগুলি অ্যাসিড, ঠিক আছে? ওগুলি খেলে শরীরে হয়তো সেই সময়টা ভালো লাগে, কিন্তু পরক্ষণ ওটা ক্ষতিকারক শরীরে। তো যাই হোক, আমরাও খাই মাঝে মাঝে, কারণ আমরা অতটা আর কি করি না, মানে যখন আর কি বেশি হয়ে যায় খেয়ে নিই, কোনো ব্যাপার না, কিন্তু না খাওয়াটাই বেটার, নুন চিনির জলটাই বেটার। তো টাটা, বাই বাই, পরে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। আর রাত্রি 10:30টার পর লাইভে আসবো। আর দুপুর 2টোর সময় আমি ভিডিও আপলোড করছি, তো চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, তো পুরোটা তোমরা জানতে পারবে। Tata, bye.